Hello my lovely viewers, আসসালামু আলাইকুম। Hope you fine today. Today I'm going to show latest collection. So আজ থাকছে আপনাদের জন্য নুপুর ডিজাইন। অলরেডি থাম্বনেল দেখে আপনারা বুঝতেই পেরেছেন আপনাদের জন্য কি কি থাকছে। তো চল, তো প্রথমে দেখুন এই ডিজাইনটা নুপুর ডিজাইন অনলি সাত ভরি আছে, আপনারা চাইলে আরো কম ওজনের নিয়ে নিতে পারেন। এরপর একটা সাগরের মতো ঢেউ design Nupur, wow so lovely this design, এত সুন্দরভাবে চমৎকারভাবে ক্রিয়েট করা হয়েছে, দেখলেই প্রেমে পড়তে ইচ্ছে করবে। খুবই সুন্দর লাগছে কিন্তু গাইজ, চাইলে কিন্তু আপনারা সহজে এই ধরনের আহ নুপুর বানিয়ে নিতে পারেন। এরপর হচ্ছে তিন ভরির মধ্যে আরেকটা ফুল বল নুপুর দেখাবো আপনাদেরকে। এইটা জাস্ট দেখুন তো খুবই নতুন, এগুলো সবকিছুই সবগুলো কিন্তু নতুন কালেকশন। আপনারা সহজে কিন্তু একটা স্ক্রিনশট নিতে পারেন। আপনারা এগুলোর ভরি চলছে এক বিশ দুই হাজার টাকা করে, সে হিসাবে আপনারা হিসাব করে নেবেন। খুবই সুন্দর জাস্ট দেখুন, তিন ভরি আছে এটা। হ্যাঁ, এরপর নেক্সট আরো কতগুলো ডিজাইন দেখাবো আপনাদেরকে। এইগুলো জাস্ট দেখুন খুবই সুন্দর। আমার এখানে অনেকে আছে জুয়েলার্সের দোকানগুলো দেখেন, যারা হচ্ছে স্ক্রিনশট নিয়ে আপনারা কাস্টমারদেরকে স্যাটিসফাইড করাতে পারেন। আর হচ্ছে অনেকেই আছে যারা কিনা হচ্ছে আমার ভাইয়েরা ডিজাইন বানিয়ে ভাইয়ারা ওয়াইফদের গিফট করতে পারেন, বা হচ্ছে মেয়েগুলো আপনাদের মেয়েদের তো ক্রাশ, এগুলো সবগুলো ডিজাইন সব মেয়েরাই চায় সুন্দরভাবে পরিপাটিভাবে সবগুলো ডিজাইন। গাইস এটা দেখুন চার ফুটের মধ্যে আছে একটা নূপুর ডিজাইন, খুবই সুন্দর লাগছে। এরপর নেক্সট আর একটা ডিজাইন দেখাবো আপনারা আপনাদেরকে। এরপর আর একটা ডিজাইন দেখাবো। এটা দেখুন চার ভরির নূপুর, খুবই সুন্দর, চার ভরি আছে, আট হাজার পড়ছে, খুবই সুন্দর চমৎকার একটা ডিজাইন। আপনারা জাস্ট দেখুন, এটা কিন্তু আনকমন আছে, চাইলে নিতে পারেন। এরপর নতুন আর একটা দেখাবো আপনাদেরকে। সবগুলো ডিজাইন কিন্তু ইউনিক। এটা হচ্ছে একটা ব্রেসলাইট। হ্যাঁ, ব্রেসলাইট যারা কিনা নিতে চান চান্দির উপর মধ্যে, তারাও কিন্তু চয়েসে রাখতে পারেন। এগুলো খুবই কম ওয়েটের মধ্যে আছে, নিতে পারেন। নেক্সট আর কতগুলো ডিজাইন দেখাবো আপনাদেরকে। দেড় ভরির মধ্যে আছে, এটা হচ্ছে অনলি দেড় ভরির মধ্যে পেয়ে যাচ্ছেন এত সুন্দর চমৎকার একটা আহ নূপুর ডিজাইন। তো আজ এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে।